গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো আজকে হলো টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর। সকাল সকাল আজকে ডলু ঘুম থেকে উঠবে, তো তার আগে ওর জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি। এই দেখো এখানে ওর জন্য সব, ওর ধারণা সান্টা ক্লজ এসে ওর জন্য সুন্দর সুন্দর গিফট রেখে দিয়েছে। তো গতকালকে ও একটা চিঠি লিখে রেখে দিয়েছে। তো চলো ওর
হ্যাঁ,
চিঠি হাফেজ,
রিয়াকশানটা দেখো।
কি হলো তাহলে? এমা, স্যান্টা এসেছিল? ও মা,
চিঠিটা হাফেজ হয়ে গেছে।
তাহলে চিঠিটা স্যান্টা নিয়ে চলে গেছে। দিয়ে কি দিয়ে গেছে? ও মা, ওয়াও, সিক্রেট স্যান্টা।
দেখি মোটাটাই কি
ওয়াও, আবার সক্স। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে খুলতে হয়। এইখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে দেয়, এখানে দাঁড়িয়ে দেয়। ও মা, ওরে বাবা,
তারা
এত কিছু!
একটু ফেলে যাব।
আরো একটা, এই পড়ে গেল তো। ওরে বাবা,
চিঠিটা হাফেজ হয়ে গেছে।
তুমি চিঠি লিখেছিলে?
হ্যাঁ,
মা, ওরে বাপরে বাবা, ওয়াও ওয়াও ওয়াও, এটা কি? এটা কি?
তারা খুব পাচ্ছি তো কোথায়?
সক্সটা তুললো, সক্সটা তুললো, খুলছে না? বাহ, দারুণ বুদ্ধি। এটা স্যান্টা দিয়েছে। ও মা, স্যান্টা কখন এলো বাড়িতে?
পাতে
ওয়াও, দেখো দেখো দেখো, দেখি দেখি।
তো যাই হোক, দেখলে ডলু তো ভীষণ খুশি গিফট পেয়ে। আফটার অল সান্টা ক্লজ দিয়েছে বলে কথা। ও তো এখন কিছু বুঝলো না যে ওর এই সিক্রেট স্যান্টাটা কে। ও যখন বড় হবে তখন ও জানতে পারবে যে ওর এই সিক্রেট, এই বছরের সিক্রেট স্যান্টা ছিল হচ্ছে ওর বাবা। তো যাই হোক, তোমাদের এই সারপ্রাইজটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের আজকে সারাদিনে কী কী প্ল্যান সেটাও আমাকে কমেন্ট করে জানিও, কারণ এখনও অবধি সেরকম কোনো প্ল্যান নেই। কিন্তু ডলু বায়না ধরেছে যে ওকে আজকে নিয়ে ঘুরতে যেতেই হবে, কারণ ওর সব ফ্রেন্ডরা বেরোচ্ছে। তো দেখাই যাক কী করি না করি। এখন তো অবশ্যই আগে একটু চা খাবো, একটু কফি খাবো, বাজার যাব, সব কিছু করবো, তারপরে রেস্ট অফ the কাজ। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে, আর তোমরাও আজকের দিনটা ভীষণ এনজয় করো।
আর হেয়ার ব্যান্ডটা কেমন হয়েছে?
আমার খুব ভালো লেগেছে ইয়ার।
ভালো লেগেছে?
চিঠিও হাফিস
চিঠিটাও নেই। কি লিখেছিলি চিঠিতে?
লিখেছিলাম সান্টা আজকে এসো।
তাই সত্যি সত্যি চলে চলে এসেছে, সব উইশ ফুলফিল হয়ে গেছে। ক্যাপটা কি সুন্দর না?
হ্যাঁ,
তাহলে সবাইকে বলে দাও মেরি ক্রিসমাস।
খুব সফট আছে ক্যাপটা।
সবাইকে বলে দাও মেরি ক্রিসমাস,
মেরি ক্রিসমাস
বলো সবাইকে।
সবাইকে, মেরি ক্রিসমাস।
যদি বা ভাবলাম একটু বেরোনোর প্ল্যান করলাম, ও বাবা বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জানি না কি হবে, আফটার আদৌ বেরোতে পারবো কি না। তা এখন তো যাচ্ছি হচ্ছে বাগুইআটিতে, যাবো একটু কেক কিনতে। যদিও বড়দিনে কেক অনেকদিন আগেই খাওয়া হয়ে গেছে, তবুও আজকে যেহেতু বড়দিন, ক্রিসমাস তো পরে, আজকে তো আমাদের বাঙালিদের বড়দিন, আর বড়দিনে কেক ছাড়া কিন্তু একদম চলবে না। তো এখানে একটা ফ্রুট, দুটো ফ্রুট কেক নিয়েছি। আর তোমাদের কোন কেক খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও, বড়ুয়ার কেক না উইনকিজের কেক। এখন তো ভ্যারাইটিস সব অনেক ধরনের কেক বেরিয়ে গেছে। তো কেক কেনা কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি হচ্ছে মিও আমোরেতে, কারণ যেহেতু বেরোনোর একটা প্ল্যান আছে সেই জন্য হেভি কিছু খেয়ে বেরোবো না। তো এখান থেকে টুকটাক কিছু নিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে বাড়ি যাব। পিজি পেতে চলে এসেছি ডোনা ভিকি ববদের জন্য একটু জিনিস কিনতে, কারণ আমাদের সবার জন্য কিনবো, ওদের জন্য কিনবো না সেটা তো কোনো হতেই পারে না। আর এই ডগটাকে দেখো কি সুন্দর সাজিয়েছে। তো সব জায়গায় আজকে একটা বেশ একটা উৎসব উৎসব ভাইবস আছে।
তো এখন চলে এসেছি হচ্ছে বাড়িতে। তো বাড়িতে এসে তো ফাইনালি আমাদের ডিসাইড হলো যে আমি, সৌরভ আর ডলু বেরোবো, মা বেরোবে না, কারণ মা বেরিয়ে গেলে আবার বাচ্চাগুলোকে দেখ কে দেখবে, কারণ কখন ফিরতে পারবো না পারবো সেটা তো জানি না। তো সেই জন্য আজকে আমরা সবাই মিলে ব্রেকফাস্টে খাবো হচ্ছে কফি। তো সেই জন্য একটু বেশ ঘন করে দুধ দিয়ে আজকে কফি খাবো আর বড়দিনের কেক। আর এই দেখো, এই জেপ্টো থেকে এই এই কফিটা আনিয়েছিলাম, কি বিচ্ছিরি খেতে, কম দাম নিয়েছে আর জঘন্য খেতে। আমার নেসক্যাফে সব থেকে বেস্ট লাগে। আর চিকেন ইন্টারনেট এনেছিলাম মিও আমোরে থেকে, তো সেগুলো এখন গরম করব। কেক আর গরম গরম কফি, আর কি লাগে বলো। আর আজকের ওয়েদারটা দেখো, একদম রোদ ওঠেনি, তো সেই জন্য ভালোও লাগছে না, বেশ রোদ ঝলমলে আকাশ থাকলে পারে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, কে বলবে আজকে একটুও ঠান্ডা নেই, সকাল থেকে ঠান্ডাই লাগছে না, গতকাল রাতে কি গরম লাগছিল। পঁচিশে ডিসেম্বর হয়তো অন্যান্যবার একটু হলেও ঠান্ডাটা পড়ে, কিন্তু এইবারে কোনো প্রশ্নই নেই। তো এখন কফি, গরম গরম কফি খেয়ে, বড়দিনের কেক খেয়ে, একটু চিকেন ইন্টারনেট খেয়ে স্নান টান করে বেরিয়ে যাব আমি, ডলু আর সৌরভ। আর এই কদিনে এত ফ্রুট কেক খেয়েছি, তার থেকে এই মডার্নের ফ্রুট কেকটা এত সুন্দর লাগলো না, ভীষণ সুন্দর লাগলো, মানে ভীষণ সফট আর ভীষণ একটা মানে সফট একটা ব্যাপার আছে, খুব ভালো লাগলো। তোমার তোমরা কি কেক খেলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
তো ফাইনালি আজকে আমাদের বেরোনোটা হচ্ছে, আমি, সৌরভ আর ডলু বেরোচ্ছি। তো কারণ মা তো যেতে পারবে না, কারণ মা ওদের কাছে আছে। তো এখন দেখো সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি। কোথায় যাবো এখনো অবধি কিচ্ছু জানি না, তবে পার্ক স্ট্রিট যাচ্ছি না এটুকু শিওর। একটা গাড়ি বুক করেছি, সৌরভ বললো গাড়িটা বুক করো, দিয়ে তারপরে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। আর তোমরা কোথায় কোথায় যাচ্ছ সেটাও কমেন্ট করে জানিও। আর এই দেখো আমার ক্রিসমাস ট্রিটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলো, ঠিক আছে? ডলু রেডি হয়ে গেছে, ডলুকে আমি একটু পরে দেখাচ্ছি। তো চলো আগে বেরোই, তারপরে কথা বলছি। আর এই দেখো ডলু, ডলুকে কেমন লা এই এই গিফটটা ডলু ওর বার্থডেতে পেয়েছে। সুন্দর হয়েছে না? সুন্দর লাগছে না? আর এই যে সৌরভ,
নমস্কার সবাইকে, মেরি ক্রিসমাস।
চলো
খুব ভালো, সবাইকে মেরি Christmas.
Merry Christmas, merry Christmas,
খুব ভালো করে।
বলো শুভ বড়দিনের শুভেচ্ছা।
শুভ বড়দিনের শুভেচ্ছা।
বাহ।
আচ্ছা, good girl, very good girl. চলো, এই রে।
তো এই প্রথম মাকে ছাড়া বেরোচ্ছি, ভালোও লাগছে না, কিন্তু কি করবো, ডলু সকাল থেকে এত বায়না করছে। ইচ্ছা ছিল আজকে জু বা নিকো পার্কে যাওয়ার, কিন্তু তারপরে ভেবে দেখলাম জুতেও যদি যাই বা নিকো পার্কে যাই অতটা রাস্তা যাবো গিয়ে কিচ্ছু দেখতে পারবো না। পঁচিশে ডিসেম্বর আমি বাবা, তখন আমি ছোটো ছিলাম, একবার নিকো পার্কে গেছিলাম, শুধু এন্ট্রি ফিটাই লেগেছে, বেকার সব কিছুতেই গিয়ে দাঁড়িয়েছিলাম, কিচ্ছু লাভের লাভ হয়নি। তো ফাইনালি আমরা ডিসাইড করলাম গাড়ি বুক করে যে চলো আজকে আমরা সাউথ সিটি মল যাবো, কারণ আমি বহু আগে একবার সাউথ সিটি মল গেছিলাম। তো সাউথ সিটি মল যাবো, ওখানে একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, দিয়ে বাড়ি চলে আসবো। ডলু যখন ছোটো ছিল দু হাজার একুশ সালে আমি ওকে নিয়ে সায়েন্স সিটি গেছিলাম। সায়েন্স সিটিতে ঢুকেও আমি ফিরে চলে এসেছি, এত ভিড় ছিল। আর এই দেখো গাড়িতে যেতে যেতে মেয়েটা একদম ঘুমিয়ে গেছে। অনেক সকালবেলা ঘুম থেকে ওঠে, তার মধ্যে স্নান টান করে খেয়েছে, ব্যাস ওর ঘুম চলে এসছে। কি অদ্ভুতভাবে আজকে সকাল বলে জানি না, এই সাউথ আমাদের বাড়ি থেকে সাউথ সিটি মল আসতে মাত্র থার্টি মিনিটস টাইম লাগলো। অন্যান্য দিন যখন মানে আসার জন্য প্ল্যান করি minimum forty five one hour দেখায়, জানি না যাওয়ার সময় কী হবে, যাওয়ার সময় তো ডেফিনেটলি ভিড় থাকবে। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি সাউথ সিটি মলে। তো চলো ভেতরে গিয়ে কী কী করছি তোমরা দেখতে থাকো। মলে আসতে আমার একদম ভালো লাগে না, না হলে তো বাড়ির কাছে মানি স্কোয়ারে ছিল, সিটি সেন্টার টুও ছিল, ডায়মন্ড প্লাজাও ছিল। আমার খুব বোরিং লাগে ওই মলে যাও, কিছু দেখারও নেই, কিছুই না, কিছু কেনার থাকলে একটু জাস্ট টুকটাক শপিং করো, খাও দাও, আবার চলে এসো। আজকের দিনে সব থেকে বেস্ট হচ্ছে ময়দান, পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট তো সৌরভ নিয়ে গেল না, ওর খালি বক্তব্য পার্ক স্ট্রিটে প্রচণ্ড ভিড়, কিচ্ছু থাকে না। যাই হোক হতেও পারে সেটা। আর জু না হলে নিকো পার্ক, এইসব জায়গা, কিন্তু সেই সব জায়গাগুলো এত ওভার ক্রাউডেড থাকবে বলেই আমরা আর কোনো রকম রিস্ক নিলাম না, সেই জন্য চলে এলাম সাউথ সিটি মল। ও বাবা, এখানে এসে দেখছি এখানে তো আরও ভিড়, মানে ফুড কোর্টে ওপরে গিয়ে বাদেও বসতে পারবো কিনা সেটাই সন্দেহ। তো দেখো এখানে খুব সুন্দর করে বাচ্চাদের জন্য সাজিয়েছে, বাচ্চা কেন বড়রাও সবাই সুন্দর করে সেলফি তুলছে। আর ডলুর কি আনন্দ এখানে এসে।
তুলে দিয়ে পোজ দেখো।
আমার মেয়ের দু মিনিট কোথাও শান্তি নেই। বাড়িতে থাকলে বলবে ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে আসলে বলবে এখানে চলো ওখানে নিয়ে চলো। কোনো জায়গায় একটা দাঁড়িয়ে একটু ছবি তুলছে না, একটু আমাদেরকেও ছবি তুলতে দিচ্ছে না। ওর খালি এদিক চলো ওদিক চলো, এসকেলেটারে উঠবো, এখানে চলো ওখানে চলো, এই করছে সারাক্ষণ। এখানে আমি তো কোনো ফান জোনও দেখতে পেলাম না সেইভাবে। তো বাধ্য হয়ে আমরা এখন চলে এসেছি ফুড কোর্টে। আর কি সুন্দর দেখতে লাগছে না। আর সাউথ সিটি মলের ফুড কোর্টটা আমরা যখন এসেছিলাম অনেক আগে এসেছিলাম, আমরা এসেছিলাম দু হাজার তেরোতে, তারপরে এই এলাম। ফুড কোর্টটা বিশাল বড়। তো দেখাই যাক, এখানে এত বেশি ভিড়, আদৌ কোথাও বসতে জায়গা পাবো কিনা। এখন শুধু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি খাবার আছে, কারণ খিদে পেয়ে গেছে খুব বাজে। এখন অলমোস্ট পৌনে চারটে। ডলুর ইচ্ছা পিৎজা খাবে, কারণ ও ভীষণ পিৎজা খেতে ভালোবাসে, আমার থেকেও যদি শিখেছে। তো এখন ডমিনোজে আমরা পিৎজা অর্ডার দিয়েছি। তারপরে আমি চলে এলাম ট্যাকো বেলে আমার জন্য একটা ট্যাকো মেক্সিকানা অর্ডার দিতে। তো দেখাই যাক আর কি কি অর্ডার দিই।
কত? Thank you. দেখ ডলু কি সুন্দর সাজিয়েছে দেখ।
কোয়েস্ট মলে আমি যখনই গেছি তখনই ট্যাকো বেলে খেয়েছি, কিন্তু এই সাউথ সিটি মলে এসে ট্যাকো বেলে আমার যা এক্সপিরিয়েন্স হলো, আহা, একবারে পুরো বাঁধিয়ে রাখার মতো। দেখো পিটা ব্রেডের ভেতরে কিচ্ছু নেই, শুধু একটু টমেটো আর চিকেনের দুটো স্ট্রিপস দিয়ে একদম ছেড়ে দিয়েছে। কি অবস্থা! মানে এটার প্রাইস নিল one sixty one fifty nine মতো। আর ডলুর জন্য আর সৌরভের জন্য এই ট্যাকো মেক্সিকানা অর্ডার দিয়েছিলাম ডমিনোজ থেকে, ননভেজ, আর একটা pepper barbecue chicken pizza order দিয়েছি। তো এইটা নিয়েই হয়ে যাবে আমাদের সবার, কারণ আমি এখানে খুব একটা খাবারের খুব একটা অপশান দেখলাম না। সিজলার আমি নিলাম না, সিজলার আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সিজলারটা ডলু পছন্দ করবে না। তো দেখাই যাক, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো এই ইচ্ছা আছে, কারণ আমি তো খাবারের খুব একটা বেশি অপশান দেখতে পেলাম না। এর থেকে আমাদের ডায়মন্ড প্লাজায় অনেক ফুডের ভ্যারাইটি আছে। তো যাই হোক, এত দূরে এসেছি যখন না খেয়ে তো থাকবো না, কারণ খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কারণ অনেকক্ষণ বাড়ি থেকে খেয়ে এসেছি। তো এখানে দেখো ডলু এখানে পিৎজাটা খাচ্ছে, আর ও আমাকে বলছিল মা আমার জন্য চিকেন চিজ বাস্ট পিৎজা নাও। এবার অত চিজ বাস্ট পিৎজাটা তো নিলে পরে অনেকটা হেভি হয়ে যাবে, ও খেতেও পারবে না। আর এখানে সৌরভের আর আমার জন্য দুটো ছোলা ভাটুরা অর্ডার করলাম। ট্রাস্ট মি, এত জঘন্য ছোলা ভাটুরা আমি জীবনে খাইনি। এটার দাম নিল টু জিরো নাইন, মানে আমার জঘন্য থেকে জঘন্য লেগেছে, একদম কোনো টেস্ট ছিল না। কিন্তু কি করবো, জিনিসটা তো নষ্ট করে লাভ নেই। আর এই দেখো এটা ডমিনোজের।
এখন বাজে হচ্ছে অলমোস্ট সাড়ে চারটে। তো এখন আমরা বেরোচ্ছি। যা খাওয়া দাওয়া করলাম এর থেকে টাকাগুলো জলে গুলে নিয়ে খেয়ে নিলে পরে সব থেকে বেটার হতো। পেট তো ভরলোই না, খাওয়া দাওয়া কিছুই হলো না। তো যাই হোক, এখান থেকে এখন বেরোবো, শান্তিতে বাড়ি যাবো। সৌরভকে বললাম বাড়ি গিয়ে আরসালানের বিরিয়ানি আনবো, এনে আমি আমি আর তুমি খাওয়া দাওয়া করবো, এছাড়া কোনো উপায় নেই। এটাই ভালো ছিল। এখন মনে হচ্ছে ধুর, এর থেকে কোথাও না এসে বাড়িতে খাওয়া দাওয়া করলেই বোধহয় সব থেকে মানে বুদ্ধিমানের কাজ হতো। আমি জায়গা খারাপ বলছি না, জায়গা খুবই ভালো, আমি সেই নিয়ে কিছু বলছি না, কিন্তু খাওয়া দাওয়া একদমই ভালো না। তো সাউথ সিটি থেকে বেরিয়েই পেছনের দিকে একটা এরকম একটা চাইনিজের একটা মোমো স্টল পেলাম। তো ওখানে আমি আর সৌরভ একটু চিকেন স্টিম মোমো আর একটু প্যান ফ্রাইড মোমো অর্ডার করেছিলাম। চিকেন স্টিম মোমোটা ভীষণ ভালো ছিল, সিক্স পিসের দাম নিয়েছিল seventy rupees, but pan fried মোমোটাতে এত বেশি নুন দিয়ে দিয়েছিল না, লাস্টে আর খেতে পারছিলাম না, পুরো মুখ জ্বালা করছিল। আর তারপরে ভাবলাম যে চিকেন হাক্কা নুডলস অর্ডার করব, কিন্তু পাশের জন্যে চিকেন হাক্কা নুডলসে খাবার রিভিউ দেখে আর সেটা সাহস করতে পারলাম না। খাবার দাবার ভীষণই রিজনেবল ছিল, মোমোগুলো খুবই ভালো ছিল, কিন্তু এই প্যান ফ্রাইড মোমোটা প্রচণ্ড সল্ট দিয়ে ফেলেছিল, যেটাতে মুখ জ্বালা করছিল। তো যাই হোক, এখন ফাইনালি আবার গাড়ি বুক করে নিয়েছি, এখন এবার বাড়ি যাওয়ার পালা। কিন্তু কখন থেকে ওয়েট করে আছি, গাড়ি বলছে আসছে আসছে, একবার এই ফুটে যান, একবার ওই ফুটে যান। তো ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি। পঁচিশ মিনিট অপেক্ষা করার পর একবার বলছে সাউথ সিটি মলের ওই ফুটে যান, একবার বলছে অপোজিট ফুটে যান, পেট্রোল পাম্পের ওখানে যান। মানে এরকম মানে বাজেভাবে আমাদেরকে হ্যারাস হতে হবে সিরিয়াসলি ভাবিনি। আমরা এত জায়গায় ঘুরতে যাই, মানে এই গাড়ির সমস্যা এই নিয়ে এইবারে ফার্স্ট টাইমই বলতে পারো হয়ে হলাম। কারণ ডলুরও ঘুম পেয়ে গেছে, কারণ খাওয়া দাওয়া করেছে, ওর আর এনার্জি নেই। এখন বলছে মা এবার কতক্ষণে বাড়ি যাবো বাড়ি যাবো। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটলো আর কি। খুব ভালো যে কেটেছে বলবো না, খুব খারাপও কেটেছে বলবো না। মাকে নিয়ে এলে মায়েরও খুব কষ্ট হতো সারাদিন ধরে, মানে সেরকম কিছু খাওয়া দাওয়া না, তার মধ্যে গাড়ির জন্য এতক্ষণ ওয়েট করা। আর এই যেটা দেখছো এটা হচ্ছে লেক টাউনের এখানটা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা সারাদিন কিভাবে কাটালে সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।